হ্যালো, হ্যালো, কিতা বলে? কান্দিরাম কইতাম নে, জুফরা চাচা, আমার যে চাচা আর কি, তাইন আমারে মারছইন। আর কইও না, আমি চাচির লগে কইছিলাম, আমার জরিনার লগে আমার একটু সম্পর্ক অই গেছে, চাচারে একটু বুঝাইতা। এখন তাইন কিতা বুঝাইছইন না বুঝাইছইন আমি জানি না। চাচা আখতা দেখি আমার রুমো আইয়া আমারে মারছে। এখন আমি কবলে শুধু না মারিয়া লাত্তাইয়া আমারে ঘর থাকি বাইর করি দিছইন। এখন আমি কিতা করতাম তুমি কও? হ্যাঁ? হ্যাঁ, তা কইও না। হ্যাঁ? চাচির সামনে চাচা আইয়া আমারে একবারে চেঁচিলাইছইন। তোমার লগে ফোনে মাতো আছলাম।
কিতা বেটা?
পরে মাতরাম।
কার লগে মাতরে?
জুফরা চাচার বউ মার লগে।
অখন ঘরে দিয়া বাইরে থুইয়া হেডকোয়ার্টারে হাত দিলাইছস নি?
হাত দিতাম কেনে? হ্যাঁ? তুমি আমারে মারছো কেনে?
এই হারামজাদা, তুই আমার হরির লগে কিতা? তুই জানোস না বেটির জামাই নাই?
অইলো কিতা অইছে?
কিতা অইছে মানে?
আমারে মায়া করইন, মায়া দেইন।
হ্যাঁ?
একটু খোঁজ খবর নেইন, সুখ দুঃখর ভাগ করইন। এতে তুমি খারাপর কিতা দেখছো?
খাড়া, খাড়া বাবা, আরেকবার কছাইন কি তোরে কিতা করে?
আমি বারবার কইতাম নি?
আরেকবার ক কিতা করে?
মায়া করে।
হ্যাঁ।
মায়া দেয়।
হ্যাঁ? মায়া দে?
হয়।
এ হারামজাদা। তো কোন বাইগা আবার কেরেঙ্গাল গিট্টু লাগাই রে? হ্যাঁ? এই হারামজাদা, তোরে এমনে খাইছি নি আমি, এমনে খাইছি?
খালি মারো মারো, এ চাচি।
হ্যাঁ?
চাচি।
তুই চাচির মার লগে কিতা করে?
কিতা করছি?
তুই জানোস না বেটির জামাই নাই?
জামাই নাই, কিতা অইছে? আমি তো আছি।
তুই আছস?
তে?
হারামজাদা, ভালা অই যা।
ভালা অই যা।
তোরে বেদনা উদনা দিস না, ভালা অই যা, এখনো সময় আছে।
ও, ও। আমি যে ভালো লাগে, আমি তোমার ঘরে যেতাম না।
হ্যাঁ?
আর পয়লা মারো, দরকার মারো।
তোমার তার মানে তুমি আসলে বেদনা দেওয়া বন্ধ কর।
আমার খবর লাগাইতে পারলাম না।
বুঝছো নি?
ও বেদনা আচ্ছা। দেয় বাবা।
আচ্ছা, চলো।
আচ্ছা, চলো।
চলো, চলো।